আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছাগ বাটা দিয়ে লেয়ার মুরগির মাংস রান্না করে দেখাবো। এর জন্য আমরা সবার প্রথমে একটা পাতিলে এক কাপ পরিমাণে পানি গরম করে তাতে তিন চা চামচ পরিমাণে তেল দিয়ে দেব এবং দিয়ে দেব হচ্ছে দুই চা চামচ পরিমাণে আদা বাটা ও দুই চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটা দেওয়ার পর আমরা আদা এবং রসুন বাটাটাকে পানির সাথে কিছুক্ষণ মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর আমরা এতে দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। লবণের পর আমরা দিয়ে দেব হচ্ছে এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পর আমরা এতে দিয়ে দেব হচ্ছে তিন চা চামচ পরিমাণে মরিচ গুঁড়া এবং দুই চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া ও দুই চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর আমরা এতে দিয়ে দেব হচ্ছে আস্ত গরম মশলা। এখানে আমরা চারটা এলাচ, একটা লং ও চার থেকে পাঁচ টুকরা দারচিনি এবং দুইটা তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দেওয়ার পর আমরা মশলাগুলোকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমরা মশলাটাকে কিছুক্ষণ জাল দিয়ে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পর আমরা এতে দিয়ে দেব হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আমরা এতে আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা মুরগির মাংসটা দেওয়ার পর আমরা মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমরা মাংসটাকে কিন্তু প্রায় বিশ মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। লাল মুরগির মাংসটা যেহেতু একটু শক্ত হয়ে থাকে তাই সময়ও একটু বেশি প্রয়োজন হবে, তাই আমরা মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা এতে দশ বারো টুকরা আলু দিয়ে দেব। আলু দেওয়ার পর আমরা আলুটাকেও মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে তিন গ্লাস পরিমাণে পানি। পানি দেওয়ার পর আমরা মাংসটাকে প্রায় পনেরো মিনিট সময় নিয়ে ভালোভাবে রান্না করে নেব। পনেরো মিনিট পর আমরা মাংসটাকে চুলা থেকে নামিয়ে নেব। মাংসটা চুলা থেকে নামানোর পর আমরা অন্য একটা কড়াইয়ে এক কাপ পরিমাণে তেল গরম করে নেব। তাতে আমরা দিয়ে দেব হচ্ছে হাফ চা চামচ পরিমাণে আস্ত জিরা ও তিনটা এলাচ, দুইটা লবঙ্গ ও ছোট দুই পিস দারচিনি। আস্ত মশলাগুলো দেওয়ার পর আমরা এতে দিয়ে দেব হচ্ছে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার আমরা পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা একটা চামচ দিয়ে পেঁয়াজটাকে উঠিয়ে নেব।
পেঁয়াজটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমরা ওই তেলে আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংসটা দিয়ে দেব। আমরা একটা চামচ দিয়ে মুরগির মাংসটাকে ছেঁকে ছেঁকে দেবো যাতে মুরগির ঝোলটা না আসে। মুরগির মাংসটা দেওয়ার পর আমরা মুরগির মাংসটাকে তেলে কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটা দুই এক মিনিট তেলে কষানোর পর আগে থেকে আলাদা করে রাখা মাংসের ঝোলটা দিয়ে দেব। এর মাঝে কিন্তু আমরা আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ এবং মশলাগুলোকে বেটে নিয়েছি। এই বাটা মশলাটাকেই কিন্তু ছাগ বাটা বলা হয়। একটা বাটিতে আমরা বাটা মশলাটাকে নিয়ে তাতে সামান্য পরিমাণে ঝোল মিশিয়ে মশলাটা আমরা মাংসের ভিতর দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার পর আর দুই থেকে তিন মিনিট রান্না করলেই কিন্তু মাংসটা তৈরি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।